আমার ভাইয়েরা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি।
আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত পাঠিয়েছি।
তার কারণ হলো দুনিয়ার যেই নরনারী আপনার জীবন ধারণ করবে, ইসলাম ধারণ করবে, ঈমান ধারণ করবে, তারা হয়ে যাবে এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিরাপদ।
তার কারণ হলো দুনিয়ার যে নরনারী আপনার জীবন ধারণ করবে, ইসলাম ধারণ করবে, ঈমান ধারণ করবে, তারা হয়ে যাবে সবচেয়ে নিরাপদ।
এই পৃথিবীর মধ্যে যদি কষ্ট করে জীবন পরিচালনা করে, আখিরাতের জীবনে আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রেখে দিলাম।
জীবন পরিচালনা আখিরাতের জীবনে আলামিন তাদের রেখে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল, আল্লাহ রাসূলকে অনুকরণ অনুসরণ করা এটাই হচ্ছে রহমত।
আল্লাহ অনুসরণ করা এটাই হচ্ছে কথা বলা ঠিক।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিলেন, যারা আমাকে ভালোবাসতে চাও তোমরা আল্লাহকে ভালোবাসো, আমাকে যারা অনুকরণ অনুসরণ করবে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাবে, আল্লাহকে তোমরা রাজি করতে পারবে, খুশি করতে পারবে।
আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিলেন, যারা আমাকে ভালোবাসতে চাও তোমরা আল্লাহকে ভালোবাসো, আমাকে যারা অনুকরণ অনুসরণ করবে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাবে, আল্লাহকে তোমরা রাজি করতে পারবে, খুশি করতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবে।
আমি রাসূলের আদর্শ তোমরা ধারণ করো, আমার দ্বীন তোমরা গ্রহণ করো, আমি রাসূলের সুন্নাহর উপরে তোমরা আমল করো।
রাসূলের আদর্শ তোমরা তোমরা গ্রহণ করো, আমি রাসূলের সুন্নাহর উপর তোমরা আমল করো, যদি তোমরা আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়ে হাসতে হাসতে তোমরা আল্লাহর চলে যাবে।
যদি তোমরা আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তোমাদেরকে নাজাত দিয়ে হাসতে হাসতে তোমরা আল্লাহর জান্নাতের দিকে চলে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা।
এটাই হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, এটাই হচ্ছে রাসূলের আদর্শ, এটাই হচ্ছে মুসলমানদের করণীয়।
এটাই হচ্ছে রাসূলের আদর্শ, এটাই হচ্ছে মুসলমানদের করণীয়। আমার ভাইয়েরা, আমরা একজন আরেকজনকে শত্রু হিসেবে জানি, একদল আরেক দলকে আমরা শত্রু হিসেবে জানি।
আমার ভাইয়েরা, আমরা একজন আরেকজনকে শত্রু হিসেবে জানি, একজন আরেকজনকে আমরা শত্রু হিসেবে জানি।
তার কারণ হচ্ছে আমাদের মধ্যে সঠিক বুঝ নাই, সঠিক দিন নাই।
তার কারণ হচ্ছে আমাদের
আমরা নামে মুসলমান, কাজে মুসলমানের কোনো মিল আমাদের মধ্যে নাই।
আমরা নামে মুসলমান, কাজ
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, আল্লাহ নবী মিথ্যা কথা আমরা কথা যদি বলা শুরু করি মিনিটের মধ্যে আছে না নাই?
কারণ আল্লাহ নবী জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই। আর আমরা কথা যদি বলা শুরু করি, মিনিটের মধ্যে দুই থেকে তিনটা মিথ্যা কথা আছে না নাই? কথা বলেন আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
তাহলে এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা কি?
এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বিপক্ষে কথা বলেছেন।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় চুরির বিপক্ষে কথা বলেছেন। কোরআনের মধ্যে আয়াত নাযিল হয়েছে যে যদি ফাকতাউ আইদিকুম, যদি কেউ চুরি করে তাহলে তার হাত কি করো, কর্তন করে দাও।
কোরআনের মধ্যে আয়াত নাযিল হয়েছে যে যদি যদি কেউ চুরি করে হাত করে
ডাকাতি করলে তাকে পাকড়াও করো, তার হাত কর্তন করে দাও।
তাকে তার হাত কর্তন বিনা বিচার করলে তাকে পর্যন্ত গেড়ে তোমরা পাথর ঢিলা পাথর মেরে থেকে বিদায় করে নাও।
জিনা ব্যভিচার করলে তাকে বুক পর্যন্ত গেড়ে তোমরা পাথর, ঢিলা পাথর মেরে তাকে পৃথিবী থেকে বিদায় করে নাও। যখন মুমিনদের একটা দল এই সমস্ত বিচার ব্যবস্থা দেখবে, তাহলে প্রত্যেকটা জাতি, পুরা সমাজ, পুরা এলাকা, পুরা গ্রামের মানুষগুলো সতর্ক হয়ে যাবে, এইরকম অপরাধ ভবিষ্যতে আর করবে না।
একটা দল ব্যবস্থা দেখবে, প্রত্যেকটা জাতি, এলাকা, সতর্ক হয়ে যাবে, অপরাধ
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, এটাই হচ্ছে
এটাই হচ্ছে রবিউল আউয়াল মাসের শিক্ষা, এটাই হচ্ছে সিরাতুন নবীর শিক্ষা, এটাই হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা।
এটাই হচ্ছে শিক্ষা, এটাই হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি সবসময় মিথ্যার বিপক্ষে কথা বলেছেন, সবসময় চুরির বিপক্ষে কথা বলেছেন, সবসময় ঘুষের বিপক্ষে কথা বলেছেন, সবসময় ডাকাতের বিপক্ষে কথা বলেছেন, অশ্লীল খারাপ কাজ বেহায়াপনার বিপক্ষে তিনি কথা বলেছেন।
তিনি সবসময় মিথ্যার বিপক্ষে কথা বলেছেন, সবসময় চুরির বিপক্ষে কথা বলেছেন, সবসময় ঘুষের বিপক্ষে কথা বলেছেন, সবসময় ডাকাতের বিপক্ষে কথা বলেছেন, খারাপ কাজ বেহায়াপনার বিপক্ষে তিনি কথা বলেছেন।
এখন বর্তমানে যারা সুশীল সাজে, বর্তমানে তারা সারা বিশ্ব শাসন করতে চায়, তারা চায় ইসলামী কোনো দল যাতে ক্ষমতায় না আসতে পারে, রাষ্ট্রীয় ক্ষমতা যাতে দিতে না পারে।
এখন বর্তমানে যারা সুশীল সাজে, বর্তমানে তারা সারা বিশ্ব শাসন করতে চায়, তারা চায় ইসলামিক কোনো দল ক্ষমতায় না আসতে পারে, রাষ্ট্রীয় ক্ষমতা দিতে না পারে, যদি নেয় তাহলে আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে, আমাদের চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, আমাদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, আমাদের লুটতরাজ বন্ধ হয়ে যাবে।
যদি নেয় তাহলে আমাদের বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে, আমাদের চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, আমাদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, আমাদের লুটতরাজ বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য তারা আলেম ওলামা ইসলামিক দলকে তারা পছন্দ করে না।
এজন্য তারা আলেম ইসলামিক দলকে তারা করে, যিনি পছন্দ করেন তিনি কে?
যিনি পছন্দ করেন তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ।
তিনি কে?
আল্লাহ একটা সময় বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে ইসলামের বিজয় দিবেন।
আল্লাহ একটা সময় বাংলাদেশ সারা বিশ্বের ইসলামের সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? এটার ঘ্রাণ আমরা পাচ্ছি, কথা বলেন ঠিক কিনা?
এটার ঘ্রাণ আমরা পাচ্ছি, কথা বলেন ঠিক কিনা?
এটার ঘ্রাণ আমরা পাচ্ছি, ইনশাআল্লাহ আসবে।
ঘ্রাণ আমরা ইনশাআল্লাহ এই সময় দল ক্ষমতায় আসবে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন হবে, দরজা খুলে ঘুমাইতে পারবেন, কোনো সমস্যা নেই, চুরি ডাকাতির কোনো ভয় দোকানের ঝাঁপ খোলা রেখে শাটার খোলা রেখে নামাজ পড়তে পারবেন।
যে সময় ইসলামিক দল ক্ষমতায় আসবে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ বাস্তবায়ন হবে, দরজা খুলে ঘুমাইতে পারবেন, কোনো সমস্যা নাই, চুরি ডাকাতির কোনো ভয় থাকবে না, দোকানের জাপ খোলা রেখে, শাটার খোলা রেখে সে নামাজ পড়তে পারবেন। আপনার দোকান, আপনার স্বর্ণের দোকান, আপনার বিভিন্ন দ্রব্যাদির দোকান মানুষ পাহারা দিবে, আপনাকে টেনশন করা লাগবে না।
আপনার দোকান, আপনার স্বর্ণের দোকান, আপনার বিভিন্ন দ্রব্যের দোকান মানুষ পাহারা দিবে, আপনাকে লাগবে।
বাড়িঘর খোলা রেখে মাসের পর মাস বেড়াতে চলে যান, সমস্যা নাই, এসে দেখবেন আবার সব আগের মতো আছে।
বাড়ি ঘর খোলা রেখে মাসের পর মাস বেড়াতে চলে যান, সমস্যা নাই, এসে দেখবেন আবার সব আগের মতো আছে।
কারণ আপনার পার্শ্ববর্তী ভাইয়েরা তাকে, তাদের ভিতরে দিন আছে, তাদের ভিতরে দিনের বুঝ আছে, তারা আপনার এগুলো হেফাজত করে রাখবে।
পার্শ্ববর্তী ভাইয়েরা তাদের ভিতরে দিন আছে, তাদের ভিতরে দিনের বুঝ আছে, তারা আপনার
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
এই সময়টা দেখার অপেক্ষা আমরা আছি।
এই সময়টা দেখার অপেক্ষা আমরা আছি, কথা বলেন কথা বলেন আমাদের নিজের লাভের জন্য আমরা কিছুই যারা ইসলামের কাজ করতে চায়, কাজ করতে চায়, নিজের পকেটের টাকা খরচ করে, কথা বলেন তারা কখনো টাকা চিন্তা করে না, সুদের টাকা চিন্তা করে না, কোনো চিন্তা করে না, কে কে খাবে কে পাবে তাদের মধ্যে তারা চায়
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমাদের নিজের লাভের জন্য আমরা কিছুই বলি না। যারা ইসলামের কাজ করতে চায়, দ্বীনের কাজ করতে যায়, তারা নিজের পকেটের টাকা খরচ করে করে। কথা বলেন ঠিক কিনা? তারা কখনো ঘুষের টাকা চিন্তা করে না, সুদের টাকা চিন্তা করে না, কোনো দুর্নীতির চিন্তা করে না, কে দিবে, কে খাবে, কে পাবে, চিন্তা তাদের মধ্যে নাই। তারা চায় অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ আমাকে যে উত্তম রিজিক দিয়েছে এটা থেকে আল্লাহ দান করার জন্য বলছে, এজন্য আমি নিজের পকেট থেকে দিয়ে রাজনীতি করি।
আল্লাহ আমাকে দিয়েছে, এটা থেকে আল্লাহ দান করার জন্য বলছে, এজন্য আমি নিজের পকেট থেকে দিয়ে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলে তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তার মধ্যে তুমি দান করে দাও।
আল্লাহ বলে আল্লাহর রাস্তায় যাদের ভিতরে দ্বীনের বোঝ আছে,
যাদের ভিতরে দ্বীনের বুঝ আছে, আল্লাহ রসুল উম্মত হিসেবে নিজেকে স্বীকৃতি দিতে চায়, তারা অবশ্যই নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, নিজের পকেটের টাকা দিয়ে সমাজের খেজমত করে, নিজের পকেটের টাকা দিয়ে রাষ্ট্রের খেজমত করে।
চায় নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, সমাজের নিজের পকেটের টাকা দিয়ে রাষ্ট্রের করে।
কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
কথা বলেন আছে না নাই? আছে।
আছে না নাই?
উদাহরণ দিলে হাজার হাজার উদাহরণ দেওয়া যাবে।
উদাহরণ
এজন্য আমার ভাইয়ের, আমরা কি চাই?
কি আমরা চাই আল্লাহর জমিনে কায়েম, ঠিক আমরা চাই আল্লাহর মধ্যে আমরা ন্যায় ইনসাফ চাই, ন্যায় বিচার চাই, শাসন চাই, কথা বলেন ঠিক অসৎ যাতে এই রাষ্ট্রের না পারে, সবাইকে সজাগ কথা বলেন ঠিক।
আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আল্লাহর জমিনের মধ্যে আমরা ন্যায় ইনসাফ চাই, ন্যায় বিচার চাই, সৎ লোকের শাসন চাই। কথা বলেন ঠিক কিনা? কোনো অসৎ যাতে এই রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করতে না পারে, এজন্য সবাইকে সজাগ এবং সচেতন থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভুল আমরা বারবার করা যাবে না।
ভুল আমরা বারবার করা যাবে না, কখনো এক গর্তের পড়ে।
মুমিন কখনো এক গর্তের মধ্যে দুইবার পড়ে না। যখন আপনি এক গর্তে একবার পড়েছেন, গর্ত থেকে উঠেছেন, সতর্ক হয়ে যান, এই গর্তে যাতে আবার না যাওয়া লাগে।
যখন আপনি এক ঘন্টা একবার সতর্ক হয়ে যান, গর্ত থেকে আবার যাওয়া।
এজন্য বলছে, এক জালিমের হাত থেকে দেশ রক্ষা করে আরেক জালিমের হাতের মধ্যে দেওয়া যাবে না।
এক জালিমের হাত থেকে দেশ রক্ষা করে আরেক জালিমের হাতে যাবে।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুকরণ অনুসরণ করতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন রাষ্ট্রের সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? আট লক্ষ বর্গ কিলোমিটার ছিল তার রাষ্ট্রের পরিধি।
আট বর্গ কিলোমিটার ছিল তার।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কত লক্ষ?
কত লক্ষ?
আট লক্ষ বর্গ কিলোমিটার।
আট বর্গ কিলোমিটার।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী তিনি শাসন করেছেন।
পৃথিবী শাসন করেছেন।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট লক্ষ বর্গ কিলোমিটার যখন শাসন করেছেন, রাষ্ট্রপতি ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, এক টাকাও তিনি কখনো এই দিক সেদিক করেন নাই, তার বিরুদ্ধে কোনো অভিযোগ দেওয়া হয় নাই।
আট লক্ষ ছিলেন, এক টাকাও তিনি কখনো তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয় নাই,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কোনো অভিযোগ দেওয়া হয় নাই, কারণ তারা নিজের ফ্যাটের চিন্তা করে নাই, তারা জনগণের খেদমত করেছে।
অভিযোগ দেওয়া হয় নাই, কারণ চিন্তা করে নাই,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যদি আজকে এই মিলাদুন নবী বলেন, সিরাতুন নবী বলেন, এই রবিউল আউয়াল মাসের শিক্ষা আমরা ধারণ করি, যদি আমরা মুত্তাকি হতে পারি, ইমানদার হতে পারি, যদি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য উত্তরসূরি হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাত দিয়ে দ্বীনের বিজয় দিবেন।
যদি আজকে বলেন, শিক্ষা আমরা যদি আমরা ইমানদার হতে পারি, যদি আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাত দিয়ে বিজয় কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? আমাদের হাত দিয়ে দেশের মধ্যে ইসলামের পতাকা পত পত করে উঠবে, এই দেশের মানুষ তাদের ন্যায় ইনসাফ ফিরে পাবে, এই দেশের মানুষ শান্তি সুখে বসবাস করতে পারবে, এতে কোনো সমস্যা নাই।
আমাদের হাত দিয়ে দেশের পতাকা এই দেশের পাবে, এই দেশের মানুষ বসবাস করতে পারবে, সমস্যা।